স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় ভিয়েতনামের মধ্যাঞ্চলে আঘাত হানে typhoon kalmaegi. ঘণ্টায় সর্বোচ্চ একশো উনপঞ্চাশ কিলোমিটার বেগে প্রবাহিত হওয়া ঝড়ের প্রভাবে দাকলাক ও গিয়ালাই প্রদেশে বিধ্বস্ত হয় বহু ঘরবাড়ি। কয়েকজনের প্রাণহানির খবরও পাওয়া গেছে। দেশটির সাতটি শহর ও প্রদেশে প্রবল বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়েছে বলে জানায় জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা দফতর। কালমেগির আঘাতের আগেই পূর্ব প্রস্তুতি নেয় দেশটি। সামরিক বাহিনীর প্রায় দুই লাখ ষাট হাজার সদস্য, ছয় হাজার সাতশো যান এবং ছয়টি বিমান মোতায়েন করা হয়। টাইফুনের কারণে ছয়টি বিমানবন্দর বন্ধ থাকায় শতাধিক ফ্লাইট বাতিল বা বিলম্বিত হয়েছে। এদিকে কালমেগির তাণ্ডবে ফিলিপিন্সে বেড়েছে মৃতের সংখ্যা। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, টাইফুনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ছয় হাজারের বেশি ঘরবাড়ি। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য সরকারি স্থাপনা। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় বহু এলাকায় স্কুল ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। দেশজুড়ে জারি আছে জরুরি অবস্থা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।